নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ঈশ্বরের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। তো চলো এখনকার ভিডিওটা কাকে নিয়ে করতে যাচ্ছি, তাই তো? তো এখনকার ভিডিওটা যাকে নিয়ে করবো, কালকে তাকে নিয়ে একটা ভিডিও করেছি আমি। তো বললাম তোমাদের যে বাচ্চাটার খুব ওই কথাটা শুনে আমাদের মতো যারা মা, তাদের ভিতরটা, যাদের ভিতরে মমতা আছে তাদের মন কেঁদেছে। বাট যে আসল মা, যে নিজে পেটে ধরেছে মা, তার মন কাঁদেনি। কারণ আমি ভিডিওটা করলাম, আর তার আগে আরেকটা ভিডিও করেছি, দুটো টোটাল ভিডিও করেছি ওকে পজিটিভ, মানে ওকে বুঝিয়ে, কাকে বলো তো, কাকে, নাটিকে, মানে সন্দীপের এক্স ওয়াইফ। তো তার আজকে একটা ভিডিও দেখলাম। সে গেছে কলকাতায় এবং সকালবেলা উঠলো, উঠে ব্রাশ করলো এবং সারা রাত তো তার ঘুম আসেনি। কেন ঘুম আসেনি ঠিক জানি না, সারা রাত ঘুম আসেনি, সকালবেলা যেতে হবে, এরকম তো প্রায় যায়, তাই না? এদিক ওদিক করতে তো প্রায় যায়। তো সারা রাত ঘুমোয়নি। তো ও গেল, উঠলো, ইয়ে করলো, চিড়ের পোলাও বানালো। তো চিড়ের পোলাওটা কে খেলো সেটা বুঝতে পারলাম না। ও খেলো একটা অন্য কিছু, রুটি আলু ভাজা টাইপের কিছু একটা খেলো, আর বাকি ওটা কার জন্য নিল জানি না। দেখালো যেটা আমাদের দুজন, মা আর ও, তাই তো গেল। এবং সাথে ওদের যে এই কেসটা নিয়ে লড়ছে যে দাদা, হ্যাঁ, সেবক দাদা বোধহয় তিনি গেছেন। তো সেইখান থেকে কোথা থেকে উঠেছে জানি না উনি, ওরা বোধহয় ওই কলকাতার ওখান থেকে, মধ্যমগ্রামের ওখান থেকেই মনে হয় গাড়িতে, এক গাড়িতে, বাট ওরা ট্রেনে যতটা যাওয়া যায় গেছে, তারপরে বাই কার গেছে। তো ওখানে আমার মনে হয় দুজনার বদলে আরেকজনও ছিল, কারণ ওরা যখন একটা আইসক্রিম খেলো তখন কিন্তু বললো আমরা, মানে আমরাটা মা যদি থাকে তাহলেও আমরা বলা যায়, আর তার অধিক থাকলেও আমরা বলা যায়। বাট ওর আমরা বলার মধ্যে কিন্তু একটা মনে হলো মা ছাড়াও আরও অনেকে আছে, মানে কারো একজন ভিউয়ার্সের সাথে দেখা হলো, সেখানে আইসক্রিম খেলো, আবার আইসক্রিম খেলো, মানে আইসক্রিমের পোকা যাকে বলে। তো সব ঠিক আছে, কে করলো এটাও দেখলাম। আর গেছিলো কিসের জন্য জানাইনি। তো যতদূর মনে হলো যে ছেলে ব্যাপারটাতে মেবি হতে পারে। তো আমরা শুনেছিলাম অনেক দিন আগেই যে ছেলেটা বোধহয় পেয়ে যাবে, এই পেয়ে যাবে, এই পেয়ে যাবে, কিন্তু তার গতিবিধি আমরা দেখছি কিছুই না। কোর্ট খুলেছে অনেক দিন আগে, বাট তার কোনো সাড়া শব্দ আমরা কিছু পাচ্ছি না। আদৌ পাবো বলে আমার মনে হয় না। এই দৌড়াদৌড়ি করাটাই ওর সার, আর ঘুরে বেড়াতেই হবে। এই একটু কলকাতা ঘুরবে, একটু হাইকোর্ট ঘুরবে, একটু এদিক ঘুরবে, ঘুরবে, আইসক্রিম খাবে, এটা একটা ছোটোখাটো ছোটোখাটো ট্রিপের মধ্যে পড়ে আর কি। ওই অত দূর থেকে ওদের যেখানে বাড়ি সেইখান থেকে কলকাতা আসা মানে একটা সারাদিনের হ্যাপা, অনেকটাই ডিস্টেন্স। তো সেখানে আসলো, এসে একটু মলে টলে ঘুরলো, এদিক ওদিক ঘুরলো, অনেকগুলো আইসক্রিম টাইসক্রিম খেলো, হ্যাঁ, দিয়ে আবার গাড়ি করে চলে এলো। তো আমার তো মন বলছে না এই ছেলে ও মায়ের কাছে যাবে, আর না যাওয়াই ভালো। আমি তো কখনোই চাইনি মায়ের কাছে যাক, কারণ যেই মার মধ্যে আমি কখনোই কিছু দেখতে পাইনি ছেলের সম্বন্ধে, তো জানি না মায়ের থেকে মাসির দরদ কালকেই বলেছি বেশি হতে পারে না, বাট তবুও বোঝা তো যায়, একটা কিছু বোঝা তো যায়। তো যাই হোক, তো এই ভিডিওটা করে, কালকে আমার ভিডিওটা করে যতদূর মনে হলো আমি ফালতুই ভিডিওটা করেছি, ফালতু। মানে কাদেরকে বোঝাবো, যারা বোঝার তবে না বুঝবে, কাদেরকে বোঝাবো, যাদের মন বাইরে বাইরে, বেপরোয়া লাইফস্টাইল, বেপরোয়া লাইফস্টাইল। ওর লাইফস্টাইল দেখে মনে হচ্ছে ও যখন ওইখানে থাকতো, ওর প্রাক্তন হাজব্যান্ডের বাড়িতে থাকতো, এইরকম উচ্ছৃঙ্খল লাইফটাই ও পছন্দ করতো। এবং সেইখানে দাঁড়িয়ে কোনো বাড়ির হাজব্যান্ড ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম 99.99% আমি বলবো ওই রকম লাইফস্টাইল কোনো হাজব্যান্ডই মেনে নেয় না, কোনো হাজব্যান্ডই মেনে নেয় না যে আমার যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা কিনবো, যখন যেটা ইচ্ছা করবে তখন সেটা খাবো, যা ইচ্ছে আমি তাই করবো, এরকমটা কোনো হাজব্যান্ডই মেনে নেয় না। সে তুমি নিজে রোজগার করো না তাও।
নিজে রোজগার করো না, তাও হয় না এটা। হ্যাঁ, নিজের পছন্দ মতো নিজের যখন ইচ্ছে হলো তখন আমি একটা জিনিস কিনতে পারি, এটা হয়। বাট প্রত্যেক দিনই আমি বাজারে বেরোবো আর প্রত্যেক দিনই আমি কিছু কিছু কিনবো, মানে কি বলবো, আদিকলা টাইপের না, একটু আদিকলা টাইপের লাগছে। আর বাঁধা গরু ছাড়া পেলে যেটা হয় না, সেরকম খাই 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 সবসময় করছে। একদমই কি সন্দীপ, মানে সন্দীপ কোনোদিন আইসক্রিম খাওয়ায়নি? এই 5 বছরে কি একদিনও আইসক্রিম খায়নি? আচ্ছা, আমি আরও অনেক কটা ভিডিওর পিছনের ভিডিও গিয়ে দেখলাম, আমি ওর মানে এই আমাদের এই বাচ্চার মা, মানে এই কৃষাণুর যে মা, তার অনেক পুরনো ভিডিও দেখলাম, 1 বছর আগের ভিডিওগুলো দেখছিলাম, সেখানে দাঁড়িয়ে অনেক কটা ভিডিওতে না এখন সেগুলো রিয়ালাইজ হচ্ছে যে কবে থেকে ও ঠিক সন্দীপকে অপছন্দ করা শুরু করেছিল, যখন থেকে ওই ছেলেটার প্রতি ওর মন চলে গেছিলো। কারণ ও যেমন চায় আদৌ কি সেই ছেলেটা এখন তেমন, সেটাও আমার ডাউট হয়। কারণ এরকম ধরনের চাহাত করা মেয়ে বা বউ যারা থাকে তারা হয় না, পায় না, হতে পারে না। এটা প্রত্যেকটা মানুষকে অ্যাডজাস্ট করতে হয়, অ্যাডজাস্ট করতে হয়। আমি যেমন চাইবো পুরোটাই তেমনই হবে, এমনটা কোনো সংসারী মানুষের কাজ নয়। তো যদিও মেয়েটা সংসারী নয়, এটাই বুঝলাম। তো আজকে আমি যেটা বলছিলাম যে পুরোনো ভিডিওতে দেখছিলাম যে অনেক মুখ ঝামটা দিয়ে ওর শ্বশুর শাশুড়ির সাথে মুখ ঝামটা দিয়ে কথা, টাকাস টাকাস কথা, একটু বেকাতারা কথা উত্তর দেওয়া, হ্যাঁ, একটা গেস্ট গেস্ট ভাব, ও যে বাড়ির বউ এরকম ভাবটা নয়, একটা গেস্ট গেস্ট ভাব যে আমি এখানে এসেছি, বাবা আমি বিশাল বাড়ি থেকে এসেছি, আমাকে একটুখানি তোয়া যাত্রী একটু আলাদাই করতে হবে, এরকম একটা ওর মনোভাব। আর এখন সেটা ভালোভাবে পরিস্ফুট হচ্ছে, হ্যাঁ, প্রস্ফুটিত হচ্ছে যে ওর মধ্যে কতটা অহংকার তখনও ছিল আর এখন আরও বেড়ে গেছে। কেন কি এই যে লাইফস্টাইলটা লিড করছে ও এখন, তাতে করে বোঝাই যাচ্ছে যে এর সহযোগিতা করছে ওর বাবা মা। আজকে প্রত্যেকটা ব্যাপারে যখন ওর মায়ের কথা শোনে, মা এটা বলেছে, মা এই চুড়িদার কিনে দিয়েছে, মানে মায়ের পছন্দের চুড়িদার কিনেছে, মা যেটা বলবে সেটাই করবে, মাও একবার বাচ্চা ছেড়ে পালিয়ে গেছে, তাও সেও তো সেটা করলো, সবটাই মাকে কপি করেছে। মায়ের পেটে হয়েছে, মায়ের মতো তো হবেই, স্বাভাবিক। তো যাই হোক, তো ওর মা বাবা যদি চাইতো তাহলে কিন্তু এই সংসারটা আজকে এই পরিণতিই আসতো না। যেই ছেলেটার হাত ধরেছে সেই ছেলেটার পরিবারটা কতটা বেটার, কতটা ভালো রেখেছে। আমি এই প্রশ্নগুলো করছি এই মেয়েটার বাবা মাকে, মানে ওই অমাবস্যা দেবী যাকে নাম দেওয়া হয়েছে, আর ওই আউশক্তি, হ্যাঁ, মানে ওর বাবা, এই দুজনকে বলছি আপনাদের জন্যে, জাস্ট আপনাদের জন্যে, আপনার মেয়ের যেই পরিস্থিতি আমরা দেখছি, জানি না কত ভিতরেও সুখী আছে, ভেতর আমরা যেটুকু আমরা ক্যামেরাতে দেখছি, ভিডিওতেও যেটুকু দেখাচ্ছে, তাতে করে একটা মেয়ের সুস্থ লাইফস্টাইল এটাকে বলে না। বাপের বাড়িতে বসে আছে একটা 3 বছরের, যখন ছেড়ে এসছে তখন ওর বয়স 2.5 বছর, একটা 2.5 বছরের দুধের শিশুকে ছেড়ে এসে এত এখন মায়ের কাছে বসে আছে, আর ভেতর তলায় তলায় সেই বয়ফ্রেন্ডের সাথে বা ওর যাকে বিয়ে করেছে, নাকি শুনেছি বিয়েও করে নিয়েছে। তো আমি কালকে ভিডিওটা করে পস্তাচ্ছি, পস্তাচ্ছি, ভাবছি কাকে বোঝালাম, কাকে বললাম, কেন কি কালকের যে আজকের যে সকালে ভিডিওটা পোস্ট করেছে সেখানেও প্রেজেন্স বুঝতে পেরেছি, প্রেজেন্ট, হ্যাঁ, যে কেউ একটা প্রেজেন্ট আছে ওখানে বুঝতে পারছিলাম। সে ওই যে ওনার কেসটা লড়ছে সেও তো আছেই, বাট আরও কেউ ছিল, আর যাদের সাথে দেখা করতে গেছিলো তারা তো ছিলই, মুম্বাইতে যাদের কথা বলছিল, তো তারা ছাড়া আরও কেউ ছিল। তো যাই হোক, তা অফ ক্যামেরায় তাই সে দেখায়নি, আমরা সেটা দেখতে পাইনি, সেটা বলতেও পারবো না, বাট আমরা উপস্থিতি ফিল করেছি, উপস্থিতিটা ফিল করেছি। তো এরা এই অমাবস্যা দেবী বা এর মা আর বাবাকে বলছি, আপনারা মানে কি বলবো, আপনাদের মেন্টালিটির সাথে তো আর আমাদের মেন্টালিটি ম্যাচ হবে না। আমাদের বাড়ির মেয়েরা হলে আমরা অন্যরকম ট্রিট করে এটাকে সুলঝাতাম বা এটা সমস্যার সমাধানটা করতাম। বাট আপনাদের মতো পরিবারে হয়তো আপনারা এটাই বেশি ভালো থাকেন এইসব ব্যাপারগুলো জিয়ে রেখে। মানে আমি শুনেছি যে ভিডিওর মাধ্যমে, অনেকের ভিডিওর মাধ্যমেই যে এই মেয়েটির বাবাও পরকীয়া করে, আর মাও নাকি একসময় ছেড়ে পালিয়ে গেছিলো বাড়ি থেকে। এই সমস্ত সব ভিডিও থেকেই শোনা, কারো না কারোর ভিডিও থেকে শোনা। তো মেয়েও সেম কাজ করেছে, তো অতএব ওদের কাছে এটা কোনো ব্যাপার না, এদের মতো পরিবারের কাছে এগুলো কোনো ব্যাপার না। সব থেকে কষ্টের কোথায় জায়গা জানেন তো বন্ধুরা, এই যে বাচ্চাটা, যদিও বাচ্চাটা ভালো আছে, বাবার কাছে খুবই ভালো আছে, খুবই হ্যাপি আছে, তো কিন্তু কোথাও থেকে তো একটা খামতি আছে, যাকে বড় হলে হয়তো বুঝিয়ে দেবে, ওর বাবা ঠিকঠাক করে বোঝাবে। আর একটা কথা বলি, এই যে মেয়েটা এক সময় বলেছিল যে ওর মুখ না দেখালে নাকি ওর বাড়িতে কিছু হবে না, কিছুই করতে পারবে না, তো সেইটা ভুল প্রমাণিত হয়ে মুখে ঝামাটা ঘষে গেছে। এটা তো নিশ্চয়ই বুঝতে পারছে নাটি, তাই না? যে তোর মুখ না দেখিয়ে যে ওর মার্বেল বসবে না, গোটা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, গোটা বাড়ি অট্টালিকা পুরো কমপ্লিট বিনা মুখ দেখিয়ে তোর। তার মানে তোর মুখ ফেস ভ্যালুটা ওর কাছে কোনো ম্যাটার করে না, একা করেছে ও, সেফ একা, ঠিক আছে? তো এইসব উদ্ধত্ত লাইফস্টাইল, একদিনে 700 টাকা খরচা করা, যেটা মনে হচ্ছে সেটাই কেনা, এগুলো কারা করে জানিস তো? আদিকলারা, আদিকলারা। তুই ছেলে পাবি কোন আক্কেলে? তোর কি সোর্স অফ ইনকাম কি আছে? ওয়াইটিটা যদি ভিউজ কমে যায় তুই কি খাওয়াবি ছেলেকে? কি খাওয়াবি, কি পড়াবি, কোন স্কুলে ভর্তি করবি? একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করলে তার খরচা জানিস কত? তার খরচা জানিস? তুই কি ভেবেছিস তোরা যেমন চট নিয়ে গেছিস স্কুলে, প্রাইমারি স্কুলে, এখনকার তোর বাচ্চাকে তুই সেই স্কুলে পড়াবি, তার বাবা মেনে নেবে? আর তুই তো পাবি না সব, ফার্স্ট অফ অল তুই পাবি না ছেলেকে, আর তুই নিচ্ছিসও না। আমি বলি তুই নিচ্ছিসও না ছেলেকে। এগুলো সব ফলস, সব ফলস। এক নয় ফলস, আর এক নয় তুই পাবি না, দুটোর মধ্যে একটা। দুটোই আমার মতো মানুষের ফেভারে যাবে, কারণ আমি চাই না তোদের বাড়ির ওই রকম পরিবেশে ওই ছেলেটি এসে ঢুকুক, আর তুই যা নয় তাই ওই মানে কি বলবো, যা যেভাবে তোরা মানুষ হয়েছিস সেইভাবেই ছেলেটা মানুষ হবে। কেন? তার বাবা ক্ষমতা আছে তাকে ভালো স্কুলে পড়ানো, ভালো টিউটার দেওয়া, ভালো লাইফস্টাইল লিড করানো, তার বাবার ক্ষমতা আছে। তাহলে তোর প্রেমের চক্করে, তোর নিজের প্রেমের চক্করে কেন ছেলেটার জীবন লাইফটা স্পয়েল হবে? তুই তো তোর নিজের ছেলের জীবনটাকে লাইফ স্পয়েল করার জন্য মায়ের মমতা দেখাচ্ছিস এখন। এই মায়ের মমতা দেখিয়ে ভিউজ টানছিস, তাই না? ভিউজ টানার মুখ্য জায়গা হচ্ছে তোর এই ছেলের কথা বলা, ছেলে আসবে এই সব। কারণ ছেলের কথা তুই যা কাণ্ড কারখানা করেছিস ওই বেড়াতে গিয়ে, যা যা নোংরামি করেছিস, এক ঘরে থেকেছিস, এক বাসে গেছিস, এক পাশে বসেছিস, কি না করেছিস, কি না করেছিস। তবু বলেছিলাম যে চলো, তুই বলেছিস যেহেতু, তুই যেহেতু বলেছিলিস যে আমার সাথে ওর এখন আর কোনো সম্পর্ক নেই, তার উপর বেস করেই আমি বলেছিলাম তাহলে ফিরে যা বাড়িতে, বাড়িতে ফিরে যা। বাট দেখছি যত ভিডিও দেখছি তোর, ততই আরও পরিষ্কার হয়ে যাচ্ছে যে তোর সাথে সম্পর্ক ওর এখনও আছে, এখনও আছে। অনেকের ভিডিও থেকে জানতে পেরেছি তুই এই ফোকলার কাছেও নাকি মার খেয়েছিস, ফোকলার কাছেও তুই মার খেয়েছিস। মানে তুই কী পেলি, কিসের জন্য গেছিস, এক্সট্রা কি আছে ফোকলার মধ্যে, এক্সট্রা কত পয়সা ইনকাম করে তোকে দেয়?
আজকে সন্দীপদের বাড়িতে থাকার অবস্থায় দুজনা মিলে ভিডিও করতিস, ইনকাম হতো, সেটা তুই যেটা পেয়েছিস নিজের হাতে পয়সা পেয়েছিস। তাহলে এখন সে নিজের হাতে পয়সাটা নিয়ে যদি তোর শ্বশুরবাড়িতে তুই যাস, তাহলে তো আরও বেটার। কিন্তু সন্দীপ মানবে কিনা সন্দেহ, মানবে কিনা সন্দেহ। তবু তুই ট্রাই করতে পারতিস, কিন্তু তোকে যা দেখছি তুই ট্রাই তো করবিই না, উল্টে আরও ভাবছিস টেক্কা নেওয়ার একটা রিভেঞ্জ, সবসময় একটা রিভেঞ্জ, আর ভীষণ মানে জটিল মন। তোর মনটা একদমই পরিষ্কার নয়, একদম পরিষ্কার নয়। যখন তুই ওই ওদের বাড়ি থাকতিস, মানে ওই এদের বাড়ি, সন্দীপদের বাড়ি থাকতিস, তখন থেকেই প্রত্যেকটা ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে তুই খুদ বার করার চেষ্টা করতিস। তোকে এটা খেতে দেওয়া, ওটা খেতে দেওয়া, খাওয়া নিয়ে, পড়া নিয়ে, শোয়া নিয়ে, ঘোরা নিয়ে, কেনা নিয়ে, প্রত্যেকটা ব্যাপারে তুই ইন্টারফেয়ার করতিস এবং প্রত্যেকটা ব্যাপারে ওদেরকে ছোট দেখানোর চেষ্টা করতিস। এটা কিন্তু তোর এক বছরের আগের পুরনো ভিডিও থেকে আমাদের পাওয়া, আমার পাওয়া, দেখেছি আমি। তো এখন একে একে দুই ভালো মিলে যাচ্ছে যে তোর মেন্টালিটিটাই এরকম। বাট এখন তুই যেই নতুন জায়গায় গেছিস, যেখানে গিয়ে তুই সব কিছু শেয়ার করেছিস, তোর উপর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছু তুই শেয়ার করেছিস, সেই বাড়ির লোকজনরা তোর মনের মতো চলে কি? আর যদি চলে, তারা হয়তো তোর পয়সার জন্য চলে, পয়সার জন্য চলে। আমারও মনে হয় না তোর মনের মতো চলে বলে। এক প্যাকেট আইসক্রিম কিনে এনে দিলেই যে তোকে ভীষণ ভালোবাসে, আর <laughs> তোর মতো এই বয়সের মেয়েরা এটাই ভাববে। বাট তোর মা বাবার তো বয়স হয়েছে, তাদের মানসিকতাটাই তো নোংরা, তোকে আর কি শুল যাবে? তা যার বাবা এখনও প্রেম করে, ছেলে ছেলের বউ নাতিপুতি ঘরে হয়ে যাওয়ার পর, আর যার মা ওই ছোটোবেলায় পালিয়ে গেছিলো নাকি শুনেছিলাম, তাদের মেন্টালিটি আর কোথা থেকে হাই হবে যে মেয়ের সংসারটা এক জায়গায় জুড়ে থাকুক। সেখানে গিয়ে হুমকি চুমকি ইনফ্লুয়েন্স খাটিয়ে গুন্ডাগার্দি করে যে কাণ্ড কারখানা তোরা করেছিস, সত্যি কথা বলছি, তোর এই লাইফটার পিছনে সম্পূর্ণরূপে দায়ী তোর বাবা মা এবং তুই, তোর বাবা মা এবং তুই। তবে জানি না তোকে কারা সাপোর্ট করে, আমার জানা নেই। আর এই যে পয়সাগুলো এইভাবে উচ্ছন্নে, মানে কে বলেছে তোকে যে তোর কম দামি জিনিস লাগাবে না? কে বলেছে? তুই কিনে আনলি 700 টাকা দিয়ে লিপস্টিক, তাই না? লোককে তো বলছে অনেক কথাই, তো আমি বলছি যা ক্ষমা চেয়ে চলে যা শ্বশুরবাড়িতে। তুই যাবি? যাচ্ছিস না, যাবি না, তোকে নেবেও নাকি সন্দেহ, তবু তুই নত হচ্ছিস না, তুই নত হবি না। তোর নত না হওয়ার পিছনে কষ্ট পাবে তোর ছেলে, আর তুই জীবনে ছেলে পাবিও না, ঠিক আছে? জীবনে ছেলে পাবিও না। ছেলেটার মনে যে কষ্ট, কেউ বুঝুক না বুঝুক, ওই ওপরওয়ালা বুঝছে, ওই ওপরওয়ালা বুঝতে পারছে তুই তোর জন্যে ছেলেটা যে কষ্ট পেয়েছে, এই বচপনের সে আনন্দ, মায়ের ভালোবাসা থেকে যে বঞ্চিত তুই করেছিস বাচ্চাটাকে, এই বচপনের বাচ্চার যে মানে দুধ খাওয়া শিশু, যে সময় মানুষ ব্রেস্ট ফিডিং করে, সেই সময় তুই ছেড়ে তুই অন্য জায়গায় চলে গেলি। আর কি বলবো, বাজে কথা বলতে পারি না, তাই বলতে পারছি না। তো যাই হোক, তোর বাবা মাকে আমি ধিক্কার জানাই, তোর বাবা মাকে, নাটির বাবা মাকে। মেন দোষ হচ্ছে তোর বাবা মায়ের, ঠিক আছে? মেন দোষ হচ্ছে বিশাল হনুদাস ভাবে তোর বাবা নিজেকে। তোদের পরিবারটা কি আছে রে, তোদের কি আছে? কিসের জন্য এত হনুদাস ভাবে? কি করে? কোথাকার কোনো হাই প্রোফাইল জব করে তোর বাবা? তুই কোনো মানে বিশাল কোটিপতি ঘরের মেয়ে, না তোর বিশাল মানে রূপের ইয়ে, না তুই বিশাল হাই এডুকেটেড, কোনটা আছে তোর মধ্যে, বা কোনটা আছে তোর বাবা মায়ের মধ্যে যে এত অহংকার কাজ করে তোদের? কিসের জন্যে? যেটুকু ফেস ভ্যালু বানিয়ে দিয়েছে, বেনে এসছে না, ওইটা তোর ননদের জন্য এসছে। তোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই, তোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই। আর তুই দেখালি না ছুলি, ছুলি, আর ছুলির যেই পোর্শনটা তুই বললি অরিজিনাল, ওটা তোর ভুল। যেই পোর্শনটা তুই বললি আমার অরিজিনাল কালার এটা, আর ওপরেরটা বললি ছুলি, নো, তোর ওপরেরটা হচ্ছে অরিজিনাল কালার, এইখানটা হচ্ছে তোর অরিজিনাল কালার, আর তার নিচ পোর্শনটা যেটা বেশি হোয়াইট, ওটা হচ্ছে তোর ছুলির দাগ। বুঝতে পেরেছিস? আমি ডাক্তার নয়, তবু জানি এটা, মিলিয়ে দেখবি, ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করবি। ডাক্তার তো এখনও দেখিয়ে উঠতে পারিসনি, এখনও ডাক্তার দেখিয়ে উঠতে পারিসনি, আর পারবিও না। তোর গোটা ছুলিটা গোটা গা ভরে হয়তো যাবে, গোটা গা হয়তো ভরে সাদা হয়ে যায়, অনেকের সাদা হয়ে যায়। এটা ছুলি না সেতি, সেটা একবার টেস্ট করাবি। ওটা তো ছুলি ছুলি বলছিস তো, এই ছুলিটা দেখলাম অনেকটা স্প্রেড করে গেছে, অনেকটা স্প্রেড করে গেছে। এটা যখন গোটা মুখ একবারে করে নেবে না, চোখের পাতা পর্যন্ত সাদা হয়ে যাবে, চোখের পাতা। এগুলো না কি বলবো, ওই যে বাচ্চাটাকে কষ্ট দিচ্ছিস না, আমি সন্দীপকে কষ্ট দেওয়ার কথা ভাবছি না, ও নিজের কষ্ট ইয়ে করে নিতে পারবে, নিয়ে নিয়েছে ও। কিন্তু ওই যে নিষ্পাপ বাচ্চাটা কিচ্ছু বোঝে না, সকালবেলা সেকেন্ড দিন যেদিন তুই পালিয়ে গেলি বাড়ি থেকে, সেকেন্ড দিন উঠে তোকে খুঁজেছিল, সেকেন্ড দিন উঠে খুঁজেছিল মা কই, মা তখন রঙ্গলীলা করছে ওইখানে। এই যে কষ্টটা দিয়েছিস, তার পরিণাম তো ভুগতেই হবে, এই জনমেই ভুগতে হবে, এই জনমেই ভুগতে হবে। একমাত্র তোর পাপ খণ্ডাবে তখনই যখন স্বামীর পায়ে এসে ক্ষমা চাইবি, তবুও যদি একটু পাপ তোর খণ্ডানো হয়, যেদিন স্বামীর পায়ে এসে তুই ক্ষমা চাইবি। জানি না সন্দীপ অ্যাকসেপ্ট করবে কিনা, আমি জানি না, সেটা আমার জানা নেই। বাট তোর পাপ তুই যা করেছিস, মানুষ কারো কাছে ভালো না লাগলে চলে যেতেই পারে, পছন্দ না থাকলে সে আলাদা থাকতেই পারে, তার সে একটা লাইফ পার্টনার নিতেই পারে, সবটাই হতে পারে, সম্ভব, এটা হতেই পারে। বাট তুই যে ওয়েটা অবলম্বন করেছিস, সেই ওয়েটা পুরো ভুল, সেই ওয়েটা পুরো ভুল। একটা বাচ্চার মা হয়ে যাওয়ার পর তুই বাচ্চাটাকে না নিয়ে চলে এলি, বাচ্চাটাকে না নিয়ে চলে এলি, মানে তোর শরীরের এতটাই, তোর নিজেরটা এত ভাবিস, এত সেলফিশ তুই। মানে মা সন্তান, স্বামী স্ত্রীর মধ্যে তবু হয়, মা সন্তানের সাথে যে সন্তানকে আগে ছেড়ে দিয়ে নিজেরটা আগে ভাবে, এরকম খুব কম দেখা যায়, খুব কম। তার মধ্যে তুই পড়েছিস। যাজ্ঞা, তোর বাবা মাকে আমার এটা বলার ছিল যে যদি, মানে এটা আমার ফালতুই হবে বলা, ফালতুই হবে জানি, বাট অহংকার পতনের মূল। যেভাবে টাকা পয়সা নষ্ট করছে, যেভাবে টাকা ওড়াচ্ছে, আপনাদের আজকে হয়তো ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু এর ভবিষ্যৎ অন্ধকার, এর ভবিষ্যৎ অন্ধকার। এখন অনেক কাতারে কাতারে টাকা পেয়েছে তো, কিছু তো পাইনি। সন্দীপের কাছে যখন ছিল তখন ও খেতেও পায়নি, এখন ও টাকা রোজগার করছে, ও ধরাকে সরা মনে করছে, ও ধরাকে সরা জ্ঞান মনে করছে, ভাবছে গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয়, গোটা গোটা পৃথিবীটা আমার হাতের মুঠোয়। বাট ও আজকে বুঝছে না, যখন বুঝবে তখন সবার কাছে ঘৃণার পাত্র হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে সবার কাছে। আর যার হাত ধরে গেছে সেও যে তাকে যেদিন ইনকাম করতে পারবে না, যেদিন ইনকাম হবে না, সেদিন ওর কি দুর্দশা হয়, শুধু সেই দিনটা মিলিয়ে নেবেন। শুধু কিছু নয়, ওই বাচ্চাটার জন্যে, ওই বাচ্চাটার জন্যে। চলো বন্ধুরা, কালকে একটা ভিডিও করেছিলাম ওকে ফিরে আসার জন্য, আজও বললাম আমি যে যে পাপ ও করেছে বাচ্চাটাকে কষ্ট দিয়ে, সেই পাপের প্রায়শ্চিত্ত জানি না ও কী করলে ওর মিটবে। আর বাচ্চা পাওয়া, কোর্টে যাওয়া, যেতে থাক তুই, যেতে থাক, আর পয়সা খরচা করতে থাক। ইনকাম করছিস তো সবাই মিলে ভাগ বাটোয়ারা করেই খাবে, তাই না? এত টাকা ইনকাম করছিস যখন, তাহলে এই কোর্ট, উকিল, এরা আরও যারা যারা দেখাশোনা করছে তোকে, তারা তো দেখা খাবেই। তো এখন পর্যন্ত কোনো হিল্লে করতে পারলি না, হ্যাঁ, কোনো হিল্লে করতে পারলি না, আর পারবি বলে আমার মনেও হয় না। Just wait and watch. অনেকবার তুই বললি না ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখ 3 মাস হয়ে গেল তোর ওয়েট অ্যান্ড ওয়াচের পরে 3 মাস কেটে গেল, কিন্তু কোনো কিছুই নেই, ফাঁকা, জিরো, জিরো, ছেলের জন্য জিরো। তো ভগবানের কাছে একটাই প্রে করবো, কোনো বাচ্চার ভবিষ্যৎটা এইভাবে কোনো মায়ের নষ্ট করে দেওয়া, মানে ভবিষ্যৎ নয়, আমি কি বলবো, বাচপানটা, ভবিষ্যৎ তো বাবা গড়ে দেবে, বাবার কাছে আছে যখন নিশ্চয়ই বাবা ঠিকঠাকভাবে ভবিষ্যৎ গড়বে। বাট এর বাচপানা যেটা মানে ছোটোবেলায় যে চাইল্ডহুড যে মেমোরিগুলো, সেগুলো মায়ের কাছ থেকে বঞ্চিত করার জন্য একমাত্র মাই দায়ী, একমাত্র মাই দায়ী। এটাই বড় হলেই ও শিখবে। আর এই যে কথাটা বলেছে না, এদের বাবা মা নেই, এখনও বলতে গেলে আমার চোখ থেকে জল চলে আসছে। এখনও যখন বলতে যাচ্ছি না যে মা এদের বাবা মা নেই, এদের বাবা মা নেই, কত বড় কষ্ট থেকে কোথাও থেকে তো একটা বলেছে ছেলেটা, জানি না তুই কী দিয়ে তৈরি, সত্যি ভুল জায়গায় সন্দীপের কপালে ভুল জায়গার ভুল মেয়ে এসে ঢুকে গেছে। মাঝখান থেকে এই শিশুটা যদি না আসতো তাহলে আর কোনো ব্যাপারই ছিল না, তোকে কিক মেরে বার করে দিয়েছিল, দিয়ে বিন্দাস থাকতো। মাঝখানে এই যে ছেলেটা পৃথিবীতে এসছে, এটার জন্যই কষ্ট হয়, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোর কর্মের ফল তো তুই পাবি, আজ না হয় কাল, সেটা তুমি বেঁচে থাকলে তুইও দেখবি, গোটা ইউটিউব দেখবে, আমরাও দেখবো, সবাই দেখবে, ঠিক আছে? আমাদের সমস্ত পরিবারের মানুষরা হলে ওই শিলিগুড়ির কাকু কাকিমাও এসেছিলো বোঝানোর জন্য, বাট তোরা তো নোংরা ফ্যামিলি, তোরা তো নোংরা ফ্যামিলি। একজন বললো যে ও তো 10টার জন সাথে করছে না, একজনকে ছেড়ে একজনের কাছেই এসছে। হ্যাঁ, একটা মেয়ে নিজের স্বামী থাকতে যদি অন্য পুরুষকে সব কিছু শেয়ার করে, সে 10টা করার সমান, 100টা করার সমান, 1000টা করার সমান। স্বামীকে ডিভোর্স দিয়ে সে আরেকটা পুরুষের হাত ধরতেই পারে, এটা লিগাল, এটা করা যায়। বাট প্রেজেন্ট স্বামী থাকা অবস্থায় যখন একটা মহিলা নিজের স্বামীর পাশে থাকা অবস্থায় উইদাউট ডিভোর্সে যখন আরেকটা পুরুষের সাথে সঙ্গ দেয়, মেন্টালি, ফিজিক্যালি, ভার্চুয়ালি, সেই ভার্চুয়ালিটা মানে একদম প্র্যাকটিক্যালি পরিণত করে ফেললি এখন 11 মাস ধরে। তো চল দেখি তোর কিসমতে কি আছে, ভগবান কারটা শোনে সেটাই দেখবো যে ভগবান মানে সত্যের জয় করে কি তোর মতো মানুষের কে ভালো রাখে, এটাই আমার দেখার, আমাদের মতো মানুষের দেখার বিষয়। তো চলো বন্ধুরা, একে এইটুকুই বলার ছিল। ভালো লাগলে পাশে থাকবে। Tata, bye bye.